হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সেই গাড়িটা, যে গাড়িটা ডেলিভারি যাবে, আর গাড়িটা কোথায় ডেলিভারি যাবে, গাড়িটার দাম, গাড়িটার ডিটেলস আপনাদেরকে সব বলবো। আপনারা শুধু ভিডিও লাস্ট অবধি দেখতে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, না হলে শুনতে পাবেন না। তো এই গাড়িটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, তখন আপনারা হয়তো দেখেছিলে সব অনেকজনই, কিন্তু তখন ছিল গাড়িটা আনকমপ্লিট, আর এখন হয়েছে গাড়িটা কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর গাড়িটা বোঝাই যাচ্ছে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়িটা নতুন নতুন মনে হচ্ছে, কারণ গাড়ির মাচা এগুলো তো সবই নতুন দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের গাড়িটার ডিটেলসটা দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10, গাড়ির চ্যাসিস আছে 4-এর চ্যানেলের চ্যাসিস ডবল করে সাপোর্ট দেওয়া, তারপরে কাটা চ্যানেলের চ্যাসিস আছে, কিন্তু গাড়ির ইঞ্জিন আছে 1100, গাড়ির মিনি ডোরের মাথা আছে, গাড়ি সামনের পুরো কাজটা নতুন করে দেওয়া, মানে সামনের পুরো শোটা নতুন করে দেওয়া। এবার গাড়ির গিয়ার বক্স আছে 107-এর, ডিফারেন্সিয়াল আছে 107-এর, নতুন ব্যাটারি আছে, নতুন মাচা আছে, নতুন ওয়ারিং আছে, পিছনের পাদানি নতুন করা আছে। তো এবার বুঝতে পারছেন গাড়ি মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বললেই হবে না, কিন্তু গাড়ি আমাদের কাটাই বাছাই করতে গেলে গাড়িতে অনেক কিছুই বাদ দিতে হয়, অনেক খরচ করতে হয়, তারপরেই গাড়িটা এই লুকে আসে আবার এবং এই দামের মধ্যে আসে। তো গাড়িটা 60 অ্যাম্পের নতুন ব্যাটারি আছে পাওয়ার জোনের। আর গাড়িটার দাম আপনারা শুনবেন, গাড়িটার দাম হচ্ছে 1,10,000 টাকা, 1,10,000 টাকা মাত্র। গাড়ি চকচকে গাড়ি, নতুন গাড়ি নিয়ে চলে যান, নতুনের মতো গাড়ি, 1,10,000 টাকায় মাত্র। এবার আপনারা যদি এইরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করতে হবে। আর কোথা থেকে যোগাযোগ করবেন, ভিডিও টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে ফোন নম্বরটা নিন, কল করুন মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় এবং যোগাযোগ করুন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।